মিথ্যা কিভাবে বোঝা যায় এবং সত্য কিভাবে বোঝা যায়? মিথ্যা হচ্ছে তার অসম্পূর্ণ প্রকাশ শেষে বোঝা যায় এবং সত্য তার প্রকাশ বোঝা যায় সম্পূর্ণভাবে। অর্থাৎ মিথ্যা হচ্ছে অসম্পূর্ণ প্রকাশ এবং সত্য হচ্ছে সম্পূর্ণ প্রকাশ। মিথ্যা কখনোই সম্পূর্ণরূপে প্রকাশিত হয় না, হতে পারে না। কেন? কারণ মানুষ যদি তার মস্তিষ্কে মিথ্যার আকর্ষণ অনুভব করে, সেই মিথ্যার আকর্ষণে সে যদি আকৃষ্ট হয়ে যায় এবং সেটা তার মস্তিষ্কে স্থায়ীভাবে একটা দাগ রেখে যায়, তখন সে কি করে? একটা মানুষের মস্তিষ্কে যদি মিথ্যা আশ্রিত হয় বা মিথ্যার দ্বারা মানুষটি যদি আকৃষ্ট হয়, তাহলে ওই মানুষটি যা করবে তা দোষযুক্ত হবে, তা সমাজের পক্ষে হানিকর, সমাজের পক্ষে ক্ষতিকর এবং সে মানুষে মানুষে ভেদাভেদ তৈরি করবে এবং মানুষকে বিপরীত সম্বোধন করবে। সমাজের পক্ষে যা করবে তা ক্ষতিকর এবং দোষযুক্ত হবেই। কেন? এর কারণ হচ্ছে সে যা বুঝেছে সেই বোধটা রয়েছে মিথ্যা দ্বারা আবৃত। তাহলে মিথ্যার জালে সে আটকে গেছে, এর ফলে সে যা করবে তা মিথ্যা হবে এবং তার সম্পূর্ণ প্রকাশ সে নিজেও উপলব্ধি করতে পারবে না। এবং যেহেতু সে নিজে কিছু উপলব্ধি করতে পারেনি, নিজে কিছু বুঝতে পারেনি, তাই সে যে মিথ্যা বুঝেছে সেই মিথ্যা বোধটিকেই সমাজে প্রচার প্রকাশ করার চেষ্টা করবে। আমরা প্রতিদিন যা দেখতে পাই, একটা অজ্ঞানী যা করে চলে, সেটা হচ্ছে মিথ্যার প্রকাশ, মিথ্যাচার এবং দোষযুক্ত কাজ। যদি সত্যকে সত্যের প্রামাণ্য ভূমিতে গিয়ে মানুষ উপলব্ধি করতে পারে, সেই মানুষই হচ্ছে সঠিক মানুষ, সেই মানুষই মানুষের পক্ষে হিতকর, সমাজের পক্ষে কল্যাণকর, বিশ্বের পক্ষে কল্যাণকর, তার দ্বারাই বিশ্বের কল্যাণ সম্ভব। আর যে মানুষ যার মস্তিষ্কে মিথ্যার আশ্রয় রয়েছে বা মিথ্যা আশ্রিত হয়েছে বা মিথ্যা দ্বারা আকৃষ্ট, সেই মস্তিষ্ক থেকে যে কাজ হবে সেটা অকল্যাণ হবে, সেটা ক্ষতি হবে সমাজের পক্ষে। কিন্তু সে সেই ক্ষতিকেই ঠিক বলে, লাভ বলে চালানোর চেষ্টা করে চলেছে প্রতিদিন, প্রতি মুহূর্তে। সেখান থেকেই সংঘর্ষ, সেখান থেকেই যাবতীয় অন্ধকার, সেখান থেকেই অশান্তি, সেখান থেকেই রোগ ব্যাধি।
মানুষ যদি সত্যকে সত্যরূপে বুঝতে চেষ্টা না করে, তাহলে এই দুর্ভাগ্যের শিকার সে প্রথম নিজে হয়। এই কর্মের পরিণাম বা ফল সে প্রথম নিজে ভোগ করে। কি কীরকম সেই ফল হবে? সেই ফল হবে দুঃখ, কষ্ট, পীড়া, রোগ, ব্যাধি, সংঘাত, বিবাদ, ব্যাঘাত, বিঘ্ন, অশান্তি, সংশয়, সন্দেহ। এগুলো তার মধ্যে সবচেয়ে বেশি তাকে বিপদে ফেলবে, বিপন্ন করবে এবং এই অন্ধকারে সে আবৃত থাকছে সবসময় এবং এই অন্ধকারে সে চলতে চলতে তার গতি দিশাহীন হয়ে যায়, দুর্গতি যুক্ত হচ্ছে এবং এই অন্ধকার সে নিজের জীবনকে যেরকম বিপন্ন করেছে, তার পরিবারের সমস্ত মানুষের জীবনকে এভাবে সে বিপন্ন করে চলে এবং বৃহত্তর ক্ষেত্রে সমাজকেও সে ওই অন্ধকারের দিকেই টেনে নিয়ে চলতে চেষ্টা করে। তাহলে প্রতিদিন অজ্ঞ মানুষ, মূর্খ মানুষ, অজ্ঞানী মানুষ তার পরিবার, সমাজ, গোষ্ঠী, দেশ, রাষ্ট্র, বিশ্ব সমস্ত কিছুর জন্য, সমস্ত কিছুকেই সে তার বোধের যে অন্ধকার, সেই অন্ধকারের দিকে সে আকর্ষণ করে চলে এবং সেই মিথ্যাকেই সে সত্য বলে প্রকাশ প্রচার করার চেষ্টা করছে। এই অসম্পূর্ণ বোধ বা মিথ্যাই হচ্ছে জগতের জঞ্জাল, জগতের সবচেয়ে বড় শত্রু। এবং এই শত্রু আসে কোত্থেকে? অজ্ঞানতা থেকে। মানুষ যদি ক্রমযুক্ত চিন্তা করত, মানুষ যদি বোঝার চেষ্টা করত, তাহলে তার ওই মস্তিষ্কেই রয়েছে সেই দুর্লভ শক্তি, দুর্লভ ক্ষমতা, যার দ্বারা মানুষ সত্যকে সত্য বলে বুঝতে পারত। মানুষ তার যে সূক্ষ্ম বিচার ক্ষমতা রয়েছে, সেই সূক্ষ্ম বিচার ক্ষমতাকে যদি সে প্রয়োগ করত, তাহলে তার যে ব্যাপকতা, তার যে ব্যাপ্তি, তার যে বিরাটকে উপলব্ধি করার শক্তি সে যখন বুঝতে পারত, এই বোধের দ্বারা সে নিজের কল্যাণ, সমাজের কল্যাণ, পরিবারের কল্যাণ, বিশ্বের কল্যাণ, সমস্ত কিছুরই কল্যাণ করতে পারত। কিন্তু সে সেটা করতে পারেনি। এর কারণ কি? কারণ মিথ্যা শিক্ষা, মিথ্যা ধারণা, মিথ্যা বোধ, এইগুলোর দ্বারা সে শিক্ষিত হয়ে সে মিথ্যাচারকেই সদাচার, সদাচরণ বলে চালানোর চেষ্টা একটা করছে। কিন্তু প্রতিনিয়ত সে নিজে যেহেতু ব্যর্থ হয়েছে, নিজে যেহেতু সত্যকে বুঝতে পারেনি বা সত্যের প্রকাশ ভূমিতে পৌঁছতে পারেনি, তাই অসম্পূর্ণ প্রকাশযুক্ত মানুষ যে কাজ করে সেই কাজ দোষযুক্ত হবেই হবে। সেই দোষের দায় দায়িত্ব, তার কর্মের দায়িত্ব তার উপর প্রথমে বর্তায়, পরবর্তী ক্ষেত্রে সেই দায় সে অন্য মানুষের উপর, সমাজের উপর, আবহাওয়া প্রাণীকুলের উপর, সমস্ত কিছুর উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে চলেছে এবং সবসময় সে ক্ষতি করে চলে। তাহলে একটা মানুষ যদি সত্য উপলব্ধি না করে, সে কিন্তু যা করবে সেটা অসম্পূর্ণ কাজ এবং ক্ষতিকর কাজ এবং হানিকর কাজ। তার দ্বারা হিতকর কাজ কখনোই সম্ভব হয় না, কারণ সে সত্যকে বোঝেনি, সত্যকে উপলব্ধি করেনি, সত্যকে বোঝার চেষ্টাও করেনি। কারণ সত্য বোঝার ব্যবস্থা ঈশ্বরের রয়েছে, সত্যকে উপলব্ধির ব্যবস্থা ঈশ্বর করে রেখেছেন। সত্যকে যে তার প্রামাণ্য ভূমিতে কিভাবে পৌঁছতে হয় তার ব্যবস্থাও নিয়ন্তা মানুষের মস্তিষ্কেই দিয়ে রেখেছে। তাহলে এত উন্নত মস্তিষ্ক, এত উন্নত জীবন থেকেও মানুষ বা একজন মানুষ সে কি করছে, সে এটার সঠিক ব্যবহার করছে না। এটাই একটা মানুষের জীবনের চরম দুর্ভাগ্য এবং চরম সংকটের কারণ। মানুষ তার মস্তিষ্কের ব্যবহার করছে না, সে ভুল শিক্ষাকেই ঠিক শিক্ষা বলে সে গতানুগতিক যে প্রবাহ রয়েছে, বিচারহীন প্রবাহ, অন্ধকারের প্রবাহ, সেই প্রবাহেই ভেসে চলেছে। কিন্তু ভাব কখনো ভাসে না, ভাব স্থির অচঞ্চল। তাকে উপলব্ধি করতে হয় সত্যের প্রামাণ্য ভূমিতে গিয়ে। মিথ্যার প্রামাণ্য ভূমিতে কখনোই সত্যকে ধারণা করা যায় না, সত্যকে বোঝাও যায় না। তাহলে অসম্পূর্ণ প্রকাশ হচ্ছে মিথ্যা, সম্পূর্ণ প্রকাশ হচ্ছে সত্য। তাহলে এই অসম্পূর্ণ প্রকাশ দ্বারা কখনোই আমরা যা প্রচার করতে যাব, যা প্রকাশ করতে যাব, সেটা আসলে শেষে বোঝা যাবে অসম্পূর্ণই থেকে যাবে। আর যদি সত্যকে বুঝি, সত্যকে উপলব্ধি করি, তাহলে তার প্রকাশ শেষে মানুষ অবশ্যই ভাবকে পাবে, গুণকে পাবে। মানুষের যে শেষ ইচ্ছা, আনন্দ প্রাপ্তি, শান্তি প্রাপ্তি, সমাধি প্রাপ্তি, নিষ্পত্তি প্রাপ্তি, সিদ্ধান্ত প্রাপ্তি, এগুলো মানুষ অবশ্যই পাবে যদি সত্য বোঝার চেষ্টা করে, সত্য পথে সত্য কাজে যদি সে যুক্ত হওয়ার চেষ্টা করে, তবে অবশ্যই সে শেষে সত্যকেই উপলব্ধি করবে।